আমার প্রিয় মানুষটা আমাকে অনেক এক্সপেন্সিভ শাড়ি দিয়েছে, বাট রাত 12টার সময় আমার বাসার নিচে এসে ফুল দিয়ে গেছে, এটা আমার কাছে অনেক স্পেশাল। কোথায় ঘুরতে গেছি এটা তো বলা যাবে না, সিক্রেট, বাট স্পেশাল ওয়ানের সাথে সবসময় মুহূর্তগুলো খুবই সুন্দর হয় অ্যান্ড খুবই ঝগড়ারও হয়, খুব বাজে হয়। সো এই তো, সে কোনোদিনই সরি বলে না, অনেক রাগারাগি হয়, মানে ভাইয়া না, পছন্দ করি আর কি, সেও করে আমিও করি। যদি ব্যাটে বলে মিলে দেন বিয়ে করবো। আমার কাছে মনে হয় যে গিফটের থেকে মানুষের মনটা অনেক দামি হতে হয়। গিফট খুব ক্ষণস্থায়ী, বাট একটা মানুষের মনের সৌন্দর্য সর্বক্ষণ থাকে। আর আমাকে একজন গিফট করলো, খুব বাজে বিহেভ করলো, খুব খারাপ বিহেভ করলো, তার মুখের ভাষা সুন্দর না, সে আমাকে ভালোবাসে না, বাট সে আমাকে গিফট করতেছে তার স্বার্থের জন্য, সেই গিফট তো আমার কাছে দামি না। আমার কাছে আমাকে ফুল গিফট করা হয়েছে অ্যান্ড দামি শাড়িও গিফট করা হয়েছে, বাট আমার প্রিয় মানুষটা আমাকে অনেক এক্সপেন্সিভ শাড়ি দিয়েছে, বাট রাত 12টার সময় আমার বাসার নিচে এসে ফুল দিয়ে গেছে, এটা আমার কাছে অনেক স্পেশাল, মানে কি বলবো, সারপ্রাইজ। এটা হচ্ছে ডায়মন্ডের। সো কালেকশন, আমরা মডেলরা তো সবসময় স্পন্সর পাই, সো এটা স্পন্সরের। সো আমি জানি না এটা প্রাইস কত, বাট অনেক দামি হবে যেহেতু ডায়মন্ডের।
কত হতে পারে? 10, 20?
হ্যাঁ, এমনই হবে 10 লাখ 20 লাখ I think. এখন তো ডায়মন্ডের দাম খুবই কম, আগে অনেক বেশি ছিল।
মাথায় একটা দেখছি, এইটা তো এটার তুলনায় অনেকটা দাম বেশি হবে। ডায়মন্ডগুলো ছোট ছোট দেখছি।
হ্যাঁ, বাট এই যে এটা আমার ডায়মন্ড, এটা আমার নিজের আর্নের টাকায় আর কি। সো এটা আমার কাছে খুব ফেভারিট।
এটা কত একটু যদি দেখাই আমাদের সামনে। কত?
এটা আমি শ্রীলঙ্কা থেকে নিয়েছিলাম। শ্রীলঙ্কাতে যখন আমার অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছিল, তখন যে এটা ওখানে শ্রীলঙ্কাতে অনেক ডায়মন্ড পাওয়া যায়, তো এটা আমার নিজের টাকায় নেওয়া। এটা আমার কাছে খুব দামি এবং খুব পছন্দের।
আর এইটা প্রাইসটা যদি একটু জানতে পারি।
প্রাইস না বলাই ভালো, কারণ মানুষ খুব হাসাহাসি করে প্রাইস নিয়ে কথা বললে।
আপু, আমরা দেখি যে হচ্ছে মডেলদের কিছুদিন পর পরই বিদেশ যায়, আসলে যাওয়ার কারণটা কি?
মডেলরা বিদেশে যায়, যাওয়ার কারণ হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম থাকে। আমি যেহেতু মালয়েশিয়া থেকে মিসেস স্টার ইউনিভার্স উইনার হয়ে এসেছি, তারপরে তারা আমাকে অনেকভাবে সম্মাননা দিয়েছে। ডিসেম্বরেও আমি গিয়েছিলাম, তো অনেকে বলতেছে ও নতুন হিসেবে বারবার কিভাবে দেশের বাইরে যাচ্ছে, কারণ আমাদের দেশের মানুষরা দেশের মানুষকে সম্মান দিতে জানে না, অ্যান্ড বাইরের সবাই welcome করে একটা মডেলকে। আজকে আমি একটা ছোট ড্রেস পরেছি, এটা নিয়ে সবাই আপনারা ট্রোল করবেন, বাট আমি আমার কাজের জন্য পরেছি। অ্যান্ড <clears throat> দেশের বাইরে আমি মালয়েশিয়ার এক্সপিরিয়েন্স বলি, একই দেশে একটা মেয়ে হিজাব পরতেছে, শর্টস পরতেছে, বিকিনি পরতেছে, কেউ কারোর দিকে তাকাচ্ছে না। বাট আমি আমার ওয়ার্কের জন্য আজকে এই ড্রেসটা পরেছি, বাট আপনারা সবাই বাঙালিরা আমাকে ট্রোল করবেন। অ্যান্ড আমার এটা প্রফেশন, আমার এটা পড়তেই হবে, কারণ একটা ব্র্যান্ডের মালিক ওনার যখন আমাদেরকে দেয়, যার যার বডি অনুযায়ী পড়তে হয়।
আপু, দেশে যদি বিকিনি পরার সুযোগ থাকে দেশে পরবেন কিনা?
আমি বিকিনি কখনোই পরি নাই অ্যান্ড পরতেও চাই না। অনেস্টলি বিকিনি আমার খুব অপছন্দের একটা জিনিস।
বলতে পারেন কেন? Because bikini হচ্ছে মেয়েদের প্রাইভেট পার্টকে কাভার করে। সো এটা দেখানোর কিছু বরাদ্দ নেই। আমি মালদ্বীপে বিচে গিয়েছি, আমি ওখানে jeans pant and T shirt পরেছি। আপনারা বলতে পারেন যে এখন আমি এটা পরেছি কেন? Because এটা আমার প্রফেশন। বাট আমি একদমই বাইরে থাকি টি শার্ট, জিন্স অলওয়েজ, আমার এটাই ফ্যাশন।